আমরা ইলেকট্রিশিয়ান দ্বিতীয় বর্ষের স্টুডেন্ট। আজ আমাদের প্র্যাকটিক্যাল Solar Panel নিয়ে। আমাদের কাছে একটা Solar Panel আছে এক্সাইডের 40 ওয়াট 18 ভোল্ট 2.2 অ্যাম্পিয়ার। এই প্যানেলের ওপেন সার্কিট ভোল্টেজ হচ্ছে 22.18 ভোল্ট এবং ওয়ার্কিং কন্ডিশন ভোল্টেজ হচ্ছে 18 ভোল্ট। আমাদের আজকের দিনটা হচ্ছে ওয়েদার একদমই মেঘলা, তাই দেখি ওপেন সার্কিট ভোল্টেজটাকে চেক করছি, অর্থাৎ কোনো লোড না চালিয়ে ভোল্টেজটা। মাল্টিমিটার এখানে আছে আমাদের কাছে, মাল্টিমিটারটা চেক করি।
চেক করতে হবে, এটা ধরে আছে। এটা কি করে কালো রঙের।
এই 18 ভোল্টেজ, এটা হচ্ছে ওপেন সার্কিট ভোল্টেজ। এটা একটু প্যানেলটাকে এভাবে রাখলে দেখি একটু বাড়ে নাকি, যেহেতু মেঘলা ওয়েদার। এটা হচ্ছে আমাদের ওপেন সার্কিট ভোল্টেজ 18 পয়েন্ট, এই যে একটু বাড়ছে, 18.2,
1.82।
1.82।
হুম।
আচ্ছা, 1.82 আসছে, এই জন্য, এই মেঘলা ইয়ের জন্য, সেই জন্য সরি 1.82।
ওয়ান।
এইবার এটাকে আমরা এইখানে একটা চার্জ কন্ট্রোলার আছে, চার্জ কন্ট্রোলারের মধ্যে দেবো।
ছেড়ে এটা।
চার্জ কন্ট্রোলার এখানে পজিটিভ আর নেগেটিভ আছে। চার্জ কন্ট্রোলারের পজিটিভের সাথে প্যানেলের পজিটিভটা কানেক্ট করছি। এখানে একটা 12 ভোল্টের ব্যাটারি আগেই একটা কানেকশন করা ছিল। এখানে ব্যাটারিটাকে প্যানেল থেকে চার্জ করছে, আর এখানে যে আউটপুটটা আছে সেই আউটপুটটা এই মুহূর্তে দেবে না। এবার এটাকে আউটপুট সেকশনটাকে অন করলাম, এই যে এখানে অন হলো। এবার কিছু ভোল্টেজ ব্যাটারিকে চার্জ করবে আর কিছু ভোল্টেজ আউটপুটে পাবো। একটু দেখি আউটপুটে কতটা ভোল্টেজ দেখাচ্ছে।
হাতটা ছাড়ো।
এই ভোল্টেজটা আসছে আউটপুটে। প্যানেলটা এরকমভাবে আছে, ওয়েদারটা খুবই খারাপ, এবং বাকি ভোল্টেজটা ব্যাটারিকে চার্জ করছে।